সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবহাওয়ার গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি শাকিলা সাথী। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টির নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে 29 জুলাই মঙ্গলবার 2025 লঘুচাপের প্রভাবে বাংলার আকাশ মেঘলা রয়েছে। বঙ্গোপসাগর থেকে 50 থেকে 60 কিলোমিটার বেগে তীব্র ঝড় বাতাস উপকূলীয় অঞ্চলের দিকে ধেয়ে আসছে। উপকূলীয় অঞ্চলসহ সারা দেশে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় ও দমকা বাতাস প্রবাহিত হচ্ছে। এই সময় সমুদ্র বন্দরগুলোর জন্য 3 নম্বর সতর্ক সংকেত এবং নদী বন্দরগুলোর জন্য 1 নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে। রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায়, রংপুর, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হাওয়া থেকে হালকা থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। সেই সাথে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। অধিকাংশ নদ নদীর পানি অস্বাভাবিক হারে বৃদ্ধি পাচ্ছে, ফলে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও ঢাকা বিভাগসহ বরিশাল বিভাগের অনেক জেলায় বন্যা পরিস্থিতির অবনতি ঘটেছে। স্যাটেলাইট মেঘমালা পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকতে চলেছে 29 জুলাই মঙ্গলবার 2025 বাংলার আবহাওয়া এবং দেশের বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়া কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেওয়া হবে এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার স্যাটেলাইট মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে সমুদ্র কিন্তু একেবারে উত্তাল এবং উপকূলীয় অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে আমরা খুলনা, বরিশাল এবং সিলেট বিভাগের বেশ কিছু জায়গাতেই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। খুলনা বিভাগের আকাশটা কিন্তু একেবারেই মেঘলা রয়েছে খুলনা, এদিকে রয়েছে যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, এদিকে নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে সর্বোচ্চ 15 মিলিমিটার এবং সর্বনিম্ন আমরা 23 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই জেলাগুলোতে হালকা পরিসরে 1 মিলিমিটার থেকে শুরু করে 23 মিলিমিটার পর্যন্ত ঘুরে ঘুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও লালমোহন, বোরহানুদ্দিন, চরফ্যাশন এই অঞ্চলগুলোতেও কিন্তু আমরা 9-10 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। পাথরঘাটা, কলাপাড়া এই অঞ্চলগুলোতে অতি ভারী 20 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সমুদ্রে কিন্তু ভারী মেঘমালা থাকবে। সুন্দরবন অঞ্চল সহ ভারতের কলকাতার দিকেও কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার রয়েছে, তবে কয়েকটি জায়গায় 5 মিলিমিটার টু 2 মিলিমিটার পর্যন্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মানিকছড়ি, ফাটিকসারিহাট, হাটহাজারী, এদিকে সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এ অঞ্চলগুলোতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এদিকে হালকা পরিসরে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা, দোহার, এদিকে শিবালয়ার, ধামরাই, এদিকে রয়েছে নগরপুর, বাস্তুতল, এদিকে ত্রিশাল, ভালুকা, টাঙ্গাইল, এদিকে আমরা দেখতে পাচ্ছি জলছত্র এই অঞ্চলগুলোতে। এছাড়া কিন্তু দর্শক অন্যান্য অঞ্চলের আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে। আকাশে কিন্তু মৌসুমি বায়ু প্রবাহিত হবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে। এই সময় কিন্তু রাজশাহী বিভাগের কয়েকটি জায়গায় ভারী পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মোহনপুর, রাজশাহী, পুটিয়া, নবগঞ্জ এই অঞ্চলগুলোতে 7-8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এই জেলার আকাশটাও কিন্তু 0.5 থেকে 1 মিলিমিটার সমপরিমাণ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এ সময় রংপুর বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমরা আকাশে কিন্তু 0.5 থেকে শুরু করে 1 মিলিমিটার পর্যন্ত হালকা মেঘমালা দেখতে পাবো, অর্থাৎ মৌসুমি বায়ু প্রবাহিত হবে। এ সময় কিন্তু আমরা দেখতে পাবো ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, এদিকে ফেনী, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলোর আকাশ মোটামুটি পরিষ্কার, হালকা পরিসরে ঘুরে বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সকালের দিকে দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো এই সময় ভারতের পশ্চিমবঙ্গের দিকে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ, কলকাতার দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই সময় কিন্তু সমুদ্র কিন্তু একেবারে উত্তাল থাকবে, সমুদ্রে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তাই এই সময় সমুদ্র ভ্রমণ একেবারে অনিরাপদ, সমুদ্র ভ্রমণ থেকে বিরত থাকতে হবে। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো সকাল 11টার দিকে আবহাওয়ার পরিবর্তন চলে আসবে এবং ঢাকা বিভাগ সহ দেশের 8 বিভাগের 64 জেলার আকাশটাই কিন্তু মৌসুমি বায়ুর কারণে মেঘলা হয়ে যাবে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাবো না। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকে ঢাকা বিভাগের কোথাও কিন্তু আমরা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো না। তবে খুলনা বিভাগে কিন্তু আমরা উপকূলীয় জেলাগুলোতে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, এদিকে শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, জিয়ানগর, এদিকে দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, এদিকে আমরা বরিশাল বিভাগেও দেখতে পাচ্ছি কাউখালিয়া, বরিশাল, এদিকে রয়েছে মির্জাগঞ্জ, এছাড়া বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলগুলোতে, এদিকে হাতিয়া এই অঞ্চলগুলোতে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং চট্টগ্রাম, এদিকে কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, এদিকে ব্রাহ্মণবাড়িয়া জেলাগুলোর আকাশটা কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এই সময় কিন্তু আমরা দেখতে পাবো কুমিল্লার বেশ কিছু জায়গায় কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, এদিকে মুন্সিগঞ্জ, ব্রাহ্মণপাড়া এই অঞ্চলগুলোতে 5-6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এই সময় কিন্তু ভারতের পশ্চিমবঙ্গের দিকে আকাশটা মোটামুটি হালকা পরিসরে মেঘলা থাকবে, ভারী বৃষ্টি হবে না। তবে এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশটা কিন্তু একেবারেই পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে উত্তরবঙ্গের দিকে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, আমরা কিন্তু বিকেল 3টা 7টার দিকে দেখতে পাচ্ছি আবহাওয়ার আবারও পরিবর্তন চলে আসছে এবং ঢাকা বিভাগের সবগুলো জেলাতেই কিন্তু 23 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে। দর্শক, এই সময় কিন্তু রাজশাহী বিভাগের আকাশটা আংশিক মেঘলা থাকবে প্রায় সবগুলো জেলায়। এদিকে রয়েছে জয়পুরহাট, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ। এদিকে রাজশাহীর দিকটাতে 1 মিলিমিটার থেকে শুরু করে 23 মিলিমিটার পর্যন্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোর আকাশটা আংশিক মেঘলা এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় কিন্তু আমরা সিলেট বিভাগের সর্বস্ব 3-4 মিলিমিটার থেকে শুরু করে 6-7 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোর আকাশটা মেঘলা এবং ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আমরা রংপুর বিভাগের আকাশটা কিন্তু মেঘলা দেখতে পাচ্ছি। সর্বস্ব 3-4 মিলিমিটার পর্যন্ত সবগুলো জেলার আকাশটাই হালকা পরিসরে মেঘলা রয়েছে এবং কিছু কিছু জায়গায় একটু ভারী পরিমাণে বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে। আজকের মতো আমি শাকিলার সাথে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।